কি সুন্দর হয়েছে, তাই না?
হ্যাঁ আপু, ঠিক বলেছেন, গানটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। কিছু গান থাকে যেগুলো শেষ হলেও মনের ভিতর যেন বাজতেই থাকে। ঠিক এমনই অনুভূতির পর আমরা চলে যাচ্ছি আরেকটি সুরের গল্পে। করতালি দিয়ে স্বাগত জানাই আমাদের দ্বিতীয় প্রতিযোগী Nirjhar Kanti Paul from batch M12।
এই মুহূর্তে গান গেতে আসছে M12 ব্যাচে নির্ঝর কান্তি পাল।
নমস্কার, আমি যে গানটি গাইছি সেই গানটির কথা হলো পূরব বন্দ্যোপাধ্যায়, সুর করেছেন নৈতিকতা ঘোষ এবং গানটার মূল শিল্পী হচ্ছে আরতি মুখোপাধ্যায়। একে বৈশাখে দেখা হলো দুজনা, জ্যৈষ্ঠীতে হলো পরিচয়। আসছে আষাঢ় মাস, মন তাই ভাবছে কি হয় কি হয় কি জানি কি হয়। একে বৈশাখে দেখা হলো দুজনা, জ্যৈষ্ঠীতে হলো পরিচয়। আসছে আষাঢ় মাস, মন তাই ভাবছে কি হয় কি হয় কি জানি কি হয়। তখনই তো হলো দেখা যেই না নয়ন কিছু চেয়েছে, জানা জানি হয়ে গেছে অধর যখনই কথা পেয়েছে। তখনই তো হলো দেখা যেই না নয়ন কিছু চেয়েছে, জানা জানি হয়ে গেছে অধর যখনই কথা পেয়েছে। জানি না তো কি যে হবে এরপরে কিছু পেলে হৃদয়। সে আষাঢ় মাস, মন তাই ভাবছে কি হয় কি হয় কি জানি কি হয়। একে বৈশাখে দেখা হলো দুজনা, জ্যৈষ্ঠীতে হলো পরিচয়। আসছে আষাঢ় মাস, মন তাই ভাবছে কি হয় কি হয় কি জানি কি হয়। প্রথমে চমক ছিল, তারপরে ভালো লাগা এসেছে, ডুবে গেছে সেই মন যে মন খুশির স্রোতে ভেসেছে। প্রথমে চমক তারপরে ভালো লাগা এসেছে, ডুবে গেছে সেই মন যে মন খুশির স্রোতে ভেসেছে। জানি না তো কি যে হবে, সব কিছু হয়ে গেলে তন্ময়। আসছে আষাঢ় মাস, মন তাই ভাবছে, কি হয় কি হয় কি জানি কি হয়। এক বৈশাখে দেখা হলো দুজনা, জ্যৈষ্ঠীতে হলো পরিচয়। আসছে আষাঢ় মাস, মন তাই ভাবছে, কি হয় কি হয় কি জানি কি হয়। ধন্যবাদ।